Welcome back to my channel. আমি মিঠু, চ্যানেলের নাম Mithu Sarkar das. চ্যানেলের সবাইকে আর একবার করে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করব। তা আজ কিন্তু রেসিপি নিয়ে চলে এসেছি, অনুরোধের একটা রেসিপি। আশা করি সবারই ভালো লাগবে। আর আজকে যে রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি সেটা হচ্ছে সবজি দিয়ে চিকেন ঝোল। আর এই ঝোলটা কিন্তু সবার জন্যই উপকারী। আর তার জন্য আমার কি কি লাগবে আমি কিন্তু সেটা এক্ষুনি নিয়ে চলে আসছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি ছ পিস মাংস নিয়ে চলে এসেছি, চিকেন কিন্তু। আর এই যেহেতু আমরা দুজনে খাবো সেই জন্য ছ পিস নিয়ে এসেছি। এখানে কিন্তু কোনো ম্যারিনেট করিনি, আমি সম্পূর্ণ ভালো করে কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি। আর নিয়ে এলাম সবজি, কি কি সবজি দিয়েছি সেটা একবার বলে দিই। এখানে একটা আলু চার পিস করে নিয়েছি, হাফ টমেটো নিয়ে নিয়েছি, আর হাফ গাজর নিয়েছি, আর নিয়েছি কয়েক টুকরো পেঁপে। আর এখানে নিয়ে নিয়েছিলাম সাত কোয়া রসুন, আর নিয়ে নিয়েছি হাফেরও হাফ ক্যাপসিকাম আর চারটে কাঁচা লঙ্কা। আর এখানে আমি দেশি ধনে পাতা নিয়েছি, এই ধনে পাতার ডাঁটাগুলো কিন্তু আমি এখানে ব্যবহার করব। চলুন, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তবে তেলটা একটু কালো লাগছে কেন বলুন তো? আমি একটু পটল ভেজেছিলাম আগে, সেই জন্য তেলটা কালো। এই তেলটা ফেলবো না, এর মধ্যে আমি কিন্তু মাংসটা রান্না করব। প্রথমে গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম, এটাকে একটু ভালো করে ভেজে নেব। নেয়ার পর কিন্তু আমি কেটে রেখেছিলাম আলুগুলো, সেগুলো কিন্তু আমি আবার তেলে দিয়ে দিলাম। তবে আজ কিন্তু আমি আলু সেদ্ধ করে নিইনি, আমি এটাকে ভালো করে ভেজে নেব। আমি আলুটাকে ভালো করে ভাজি। আর ততক্ষণে কিন্তু যারা এখনও ভিডিওটা দেখা শুরু করেছো, লাইক দাওনি, শিগগিরই একটা লাইক দিও, ভিডিওটা দেখা শুরু করো। আর দেখার শেষে একটা সুন্দর করে কমেন্ট করে জানিয়ে দিও কেমন লেগেছে। অবশ্যই কিন্তু আমি তোমাদের কমেন্টের আশায় কিন্তু বসে থাকবো। আলুটা কিছুটা ভাজা হয়ে যাবার পর আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপে আলু এবার আবারও কিছুটা সময় করে ভাজতে হবে। কিছুটা ভাজা হয়ে যাবার পরে কেটে রাখা গাজরগুলো এবার দিয়ে দিলাম। গাজর, পেঁপে, আলু এবার কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু এগুলো আমি বয়েল করিনি সেই জন্য ভালো করে ভাজতে হবে। এরপর আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ।
আর দিয়ে দিলাম এক চামচ লবণ। আর হলুদ আর লবণটা দিয়ে কিন্তু না ভাজলে কালারটা ঠিক ভালো আসে না ভাজার, সেই জন্য কিন্তু আমি হলুদ আর নুনটা দিয়েই সবসময় কিন্তু আমি ভাজা করি। আর এদিকে আমি এগুলো আমি আগেই কিন্তু পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো, রসুন। আর এদিকে কিছুটা টমেটো আছে, কিছুটা আদা ক্যারেট করা আছে। এখানে কিন্তু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো আমি ফোড়ন দেবো। তেজপাতা তো আগেই দিয়ে দিয়েছিলাম। আর এবার ওই তেলটার মধ্যে কিন্তু আমি কিন্তু গোটা গরম মশলাগুলো দিয়ে নিলাম। এই তেলটা কেমন একটু বিচ্ছিরি দেখতে হয়ে গেছে, কিছু হবে না, কেননা এর মধ্যে হলুদ আর নুনটা দিয়েছিলাম তো, ওই মধ্যে অল্প তেলে তো রান্নাটা হবে, কেন খুব একটা বেশি তেলে আমি এই সবজি চিকেনটা রান্না করব না, সেই জন্য কিন্তু আমি আর এক্সট্রা করে তেলের মধ্যে দিইনি। গোটা গরম মশলা যখন সুন্দর গন্ধ বেরোবে তারপরে কিন্তু পেস্ট করে রাখা আদা, টমেটো, পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এবার কিন্তু সুন্দর করে এটাকে আমাকে ভাজতে হবে। কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ কিন্তু আমাকে এটাকে ভাজতে হবে। ভাজতে ভাজতে গোটা রসুনগুলো রেখেছিলাম, সেই গোটা কোয়া রসুনগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছু সময় ভাজার পর আমি দেড় চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে আমি আজকে যে চিকেনটা করব সেখানে কিন্তু কোনো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ব্যবহার করব না। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমি এখানে শুধুমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই মশলার মধ্যে ব্যবহার করেছি। মশলাটা কষাতে কষাতে যখন শুকিয়ে গেছে তখন অল্প একটু জল দিয়ে আবার কিন্তু মশলাটাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে। একটু তেলটা ছেড়ে দেওয়ার পর তারপর কিন্তু আমি এর মধ্যে কি দেবো আমি বলছি, চলুন আস্তে আস্তে দেখাচ্ছি। ওই যে চিকেন রেখেছিলাম ছ পিস, ছ পিস চিকেন কিন্তু এবার আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু মশলার সাথে চিকেনটাকে নাড়িয়ে খুব সুন্দরভাবে মেশাতে হবে। এটা আমরা কষাতে থাকি, ততক্ষণে আমি নিয়ে আসি টমেটোগুলো। টমেটোগুলো নিয়ে এসেছি, এবার টমেটোগুলো দিয়ে দিলাম আর কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এবার মাংস, টমেটো আর ক্যাপসিকাম ভালো করে কিন্তু আবার আমাকে কষিয়ে নিতে হবে। আমি কষাই আর আপনারা কিন্তু দেখতে থাকুন। অবশ্যই কিন্তু যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। আমি একটু চাপা দিয়ে দিয়েছিলাম, তা চাপা দেওয়ার পর কিন্তু দেখুন এগুলো ক্যাপসিকাম আর টমেটোটা বেশ নরম হয়ে গেছে।
যতক্ষণ না আমার ক্যাপসিকাম আর টমেটো নরম হচ্ছে ততক্ষণ কিন্তু আমি আবার ঢাপা ঢাকা দিয়ে দিলাম। ঢাপা বলছি, সরি, এটা কিন্তু মিস হয়ে গেছে। আর ঢাকা দেওয়ার ঢাকাটা খুলে ফেললাম। দেখুন বেশ নরম হয়ে গেছে আর কষানো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি চলুন জল নিয়ে আসি। ওদিকে আমি একটু গরম জল বসিয়েছিলাম, তবে আপনারা গরম জলটাই ব্যবহার করবেন। গরম জলটা দেবার আগে কিন্তু আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম, পেঁপে, আলু, গাজর, সেগুলো এবার মাংসের সাথে দিয়ে দিলাম। এবার সব সবজি আর চিকেন একসাথে কিন্তু আমাকে আর একটু পাঁচ মিনিট কষাতে হবে। পাঁচ মিনিট কষানোর পর তারপর কিন্তু আমি এর মধ্যে দেব হচ্ছে জল। জল দেবার আগে কিন্তু আমি ঢাকা দিয়েছিলাম দু মিনিটের জন্য। আর ঢাকা দিলে কি হবে বলুন তো, ওই যে সবজিগুলো দিয়েছিলাম না, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আবার ঢাকাটা খুলে একটু খুন্তিটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিলাম। আর আমার তো রেডি হয়ে গেছে কষানো, বেশ নরম হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে ওই যে চারটে কাঁচা লঙ্কা রেখেছিলাম, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা দিয়ে এবার সুন্দর করে আবার কিন্তু কিছুক্ষণ আমি মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এরপর আমি দেব জল। চলুন জলটা নিয়ে আসি। জলটা হাতের কাছে নেই, একটু দূরে আনতে যেতে হবে, দূরে বলতে দুপা। যাই হোক, জলটা নিয়ে আসি। আর ততক্ষণে আপনারা কিন্তু আমার রেসিপিটা দেখতে থাকুন। জল দিলাম অল্প অল্প জল দিয়ে ভালো করে কড়াইটা পরিষ্কার করে নিলাম। কড়াইটা যদি অপরিষ্কার থাকে দেখতে একদম ভালো লাগে না। যাই হোক, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে তারপর কিন্তু আমি আবার ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে কিন্তু আপনারা আমার সঙ্গে থাকবেন, কেউ স্কিপ করে বেরিয়ে চলে যাবেন না। অবশ্যই ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন, দুটোই আমার জানা খুব দরকার আছে। এক চামচ আগে লবণ দিয়েছিলাম, এখন এক চামচ লবণ দিলাম। আর একটুখানি মিষ্টি ব্যালেন্সের জন্য অর্গানিক হাফ চামচ গুড় দিয়ে দিলাম। আমি যেহেতু চিনিটা অ্যাভয়েড করি সেই জন্য এখানে গুড় ব্যবহার করলাম। ভালো করে ঝোলটাকে আবার সুন্দর করে নাড়িয়ে নিলাম। এবার চলুন ঢাকনাটা নিয়ে আসি। ঢাকনাটা দিয়ে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট আমি রান্না হতে দেব। রান্না হোক, আমি ফিরে আসছি কিছুক্ষণ বাদে। কিছুক্ষণ বাদে ফিরে এসে দেখলাম ঝোলটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। তবে খুব তো আমি ঝোলটা আজকে শুকোবো না, যেহেতু সবজি চিকেনের ঝোল হবে, ঝোল তো রাখতেই হবে, তাই না? আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। তবে আরেকটু আমি রান্না করতে দেবো, আরেকটু ঝোলটা আমি শুকিয়ে নেব।
কেমন লাগছে আমার এই সবজি চিকেনের ঝোলটা? চলুন, একটা জিনিস বাকি আছে, ওই যে দেশি ধনে পাতা রেখেছিলাম, ওর থেকে ডাঁটাগুলো আমি কিন্তু আলাদা করে নিয়ে আমি এবার মাংসের মধ্যে দিয়ে দিলাম। আর এই ডাঁটাগুলো দিলে না দেশি ধনে পাতার গন্ধটা অপূর্ব, মানে এমনি যে বড় বড় পাতা ধনে পাতা সেগুলো নয়, এগুলো কিন্তু একদম খুব জিরি জিরি যে পাতা ধনে পাতাগুলো হয় সেই ধনে পাতা, ভীষণ সুন্দর গন্ধ লাগে। আপনি যাতেই দিন না কেন ভীষণ সুন্দর গন্ধ লাগে। দেখুন আমি কিন্তু দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম ধনে পাতাটা দিয়ে, এই ধনে পাতার ডাঁটাগুলো দিয়ে। তবে আজ কিন্তু আমি আর গরম মশলা দেবো না, রেডি হয়ে গেছে, পাত্র নিয়ে চলে এসেছি। চলুন এবার কিন্তু আমি পাত্রে সার্ভ করে দিই। দেখুন কালারফুল কিন্তু দেখতে হয়েছে, তাই না? খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তবে আমার বরমশাই এই সবজি দিয়ে একদম পছন্দ করে না, তবে আজকের মাংসটা কিন্তু ও ভীষণ ভালো লেগেছে। যাই হোক, যে অনুরোধ করেছিল তার অনুরোধে আজকে যে আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, ভীষণ আমার ভালো লাগলো। অবশ্যই যদি আপনাদের কোনো কিছু আমার কাছে জানতে ইচ্ছে করে তাহলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। তাহলে আজ আমি কিন্তু কোনো ভাত দিয়ে এই রেসিপিটা খাবো না, আজকে আমি রুটি দিয়ে খাবো। তবে এই যে সবজি চিকেনের ঝোলটা, এটা শুধুমাত্র রুটি দিয়ে ভালো লাগে না, রুটি, লুচি, পরোটা, ভাত যাই দিয়ে হোক না কিন্তু প্রত্যেকটা জিনিসের সাথেই কিন্তু খুব সুন্দর লাগে খেতে। অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে আমরা রান্না করে খেয়েছি, ভীষণ ভালো হয়েছে, খুব সুন্দর খেতে হয়। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে না? তবে লেগ পিসগুলো নিলে কিন্তু আরও বেশি ভালো হয়। তবে আমার লেগ পিস ছিল, তবে একটু ছোট করে কাটা ছিল আর কি। যাই হোক, ছোট হোক বড় হোক, রান্না যদি সুস্বাদু হয় তাতে কোনো কিছু অসুবিধা হয় না, ঠিক না? দেখুন ভীষণ সুন্দর দেখতে হয়েছে। এবার চলুন তো আমাকে খেতে হবে, খিদে পেয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, রাত্রিরে রান্না করেছি তো এটা, ভীষণ খিদে পেয়ে গেছে। তবে আজকে আর রুটি কিন্তু বাড়িতে আমি করিনি, রুটিটা আমার বরমশাই দোকান থেকেই কিনে এনেছিল। অনেকটা রাত্রির হয়ে গেছে, রুটি করতে গেলে আবার দেরি হবে, তাই বললো আমি রুটিটা কিনে নিয়ে আসি। যাই হোক, রুটি তো কিনে নিয়ে চলে এসেছে। আমি দেখুন খাওয়ার জন্যে প্লেট নিয়ে নিয়েছি। এবার চলুন রুটি দিয়ে দিই। রুটির সঙ্গে ওই মাংসের ঝোল গরম গরম, আর কি চাই বলুন তো? সঙ্গে আজকে একটা আছে ছানার জিলেপি, আর ছানার জিলেপি তো ভীষণ ভালোবাসে আমার বরমশাই। চলুন এবার আমি বাটিতে দিয়ে দিই মাংসের ঝোলটা। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। ততক্ষণে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি যান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আরও নতুন নতুন ভিডিও পেতে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটাকে বাজিয়ে রাখুন। আসছি তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, ফিরছি আবার পরে। টাটা।